ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 8 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে প্রথম অধ্যায়ের অনুশীলনী ভিত্তিক অঙ্ক আছে 8 নম্বর পৃষ্ঠাতে। ওকে, সো 8 নম্বর পৃষ্ঠা যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে 3 নম্বরে এরকম অঙ্ক আছে। 1 আর 2 আমাদের আগের ক্লাসে শেষ হয়ে গেছে। 3 নম্বর আছে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, অর্থাৎ কোন সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা আমাদের বের করতে হবে। ওকে, তো চলো আমরা বের করি, ঠিক আছে। আর যদি তুমি আগের অঙ্কগুলো চাও তাহলে প্লে লিস্টে চলে যেতে পারো, সেখানে একদম সিরিয়াল বাই সিরিয়াল অঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ওকে, আচ্ছা দেখো আমরা যে আগে ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু বের করা শিখছিলাম 6-এ, মনে আছে কি না দেখো, যদি মনে না থাকে তাহলেও কোনো সমস্যা নাই, আমি তোমাদের দেখাই দিচ্ছি। এখানে আছে কত? 147, তাই না? আমরা জাস্ট ইউক্লিডীয় প্রক্রিয়ায় দেখো বের করব 100 কত? 47। ওকে, তো 147কে কী করব আমরা ভাগ দেব কত দিয়ে? প্রথমে সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে চিন্তা করব, মানে 1 দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে পৃথিবীর 1 তো সব সংখ্যা থেকেই ভাগ যাবে, তাই না? তাই 1 দিয়ে ভাগ দেওয়ার দরকার নাই, আমরা প্রথমেই কত দিয়ে চিন্তা করব? 2 দিয়ে চিন্তা করব। ওকে, দেখো এখন 2 দিয়ে বিভাজ্য হওয়ার শর্ত কি জানি আমরা? আমরা কিন্তু 6-এ দেখে আসছিলাম যে যদি একক স্থানীয় অঙ্কটা কত হয়, জোড় সংখ্যা হয়, তাহলে 2 দ্বারা বিভাজ্য হবে, আর যদি না হয় তাহলে কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে না। সুতরাং এটা যেহেতু জোড় সংখ্যা না 7, সুতরাং এই সংখ্যাটাকে 2 দিয়েও ভাগ দেওয়া যাবে না, ভাগ দিলে নিঃশেষে বিভাজ্য হবে না। ওকে, তাহলে আমরা 3 দিয়ে চিন্তা করি, চলো, ঠিক আছে। আচ্ছা 3 দিয়ে অবশ্যই যাবে, কেন? দেখো 7 একে 8, 8 4 হচ্ছে 12, ঠিক আছে। অর্থাৎ 3 দিয়ে বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে সবগুলো সংখ্যা যোগ করে তার হচ্ছে যোগফলকে যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য হয়। তবে দেখো তুমি এখানে চিন্তা করো ওরকম না হলে জাস্ট 3 দ্বারা ভাগ দিলে নিঃশেষে বিভাজ্য হয় কিনা। দেখো আমরা 3 দ্বারা ভাগ দিই, ঠিক আছে। 3 দ্বারা যদি ভাগ দিই 3 14-র ভিতর কয়বার যাবে বলো তো? 3 4 12, তাহলে কয়বার যাবে? 4 বার, ঠিক আছে। বাঁচবে কত? 2, তাহলে এবার 27, তাহলে কত হবে? 3 নং 27, অর্থাৎ 49। তাহলে 49কে আবার ভাগ দিয়ে চলো, কত দিয়ে যাবে এখন? 3 দিয়ে যাবে, আর কিন্তু 3 দিয়ে যাবে না। এবার কত দিয়ে যাবে? এবার 7 দিয়ে যাবে, কারণ 7 7টা 49, ঠিক আছে। তাহলে আমরা নির্ণয় যে উৎপাদকগুলো পেলাম এটা কত পেলাম দেখো তো এখানে আমরা, ঠিক আছে, কত, সরি 147, তাই না? হ্যাঁ, 147-এর কত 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 পেলাম? এই যে বাইরের যে জিনিসগুলো আছে 3 7 7, এগুলো আমরা কি করব? গুণ করব, ঠিক আছে। 3 তারপরে গুণ, ঠিক আছে, তারপর হলো 7, তারপরে গুণ, তারপরেও 7। এখন আমরা কি করব? এটা জোড়া করব। কি করব? জোড়া করব। 7 দুইটা আছে এই জন্য জোড়া জোড়া, ঠিক আছে। 3কে আর একটা আছে না, 3 হচ্ছে জোড়া নাই, বেজোড়া, ঠিক আছে। এই যেটা বেজোড়া সেই সংখ্যাটাতেই মূলত আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এইখানে দেখো কি বলছিল আমাদের, এখানে বলছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে যেটা আমাদের জোড়া হবে না সেইটা দ্বারাই আমাদের গুণ করতে হবে, ঠিক আছে? এইভাবে আমরা লসাগু বের করব, এইভাবে আমরা বের করব, বের করে তারপরে এই যে বাইরের যে সংখ্যাগুলো আমরা পাবো এগুলো কি করব, এই যে এইভাবে আমরা লিখবো, ঠিক আছে? লিখে দেখব, জোড়া দেখব, যেটার আমরা জোড়া পাবো সেটা আমরা নেব না, ঠিক আছে? অর্থাৎ জোড়া ছাড়া যেই সংখ্যাটা পাবো তার মানে সেই সংখ্যা দিয়ে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। ওকে, খুব ইজি না? বুঝতে পারছো নিশ্চয়ই? দেখো তাহলে আমাদের এখন কত দিয়ে গুণ করতে হবে, 3 দ্বারা, অর্থাৎ 147কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তবেই আমরা কি পাবো, পূর্ণবর্গ সংখ্যাটা পেয়ে যাব বা পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, সো এই সেমভাবে আমরা এখন খ নাম্বারটাও দেখি। চলো এখানে একটু লক্ষ্য করো, দেখো খ নাম্বারে আছে 384, তাহলে 384কে যদি 2 দিয়ে আমরা ভাগ দেই, সেমভাবে ইউক্লিডীয় প্রক্রিয়া যেভাবে আমরা লসাগু বের করতাম সেভাবে বের করবো, ঠিক আছে? আমরা যদি এইখানে দেখো 2 দিয়ে ভাগ দিই 384কে, তাহলে কত হয়ে যাবে 192, ঠিক আছে? আবার 192কে যদি 2 দিয়ে ভাগ দিই কত হয়ে যাবে 96, 96কে যদি আবার 2 দিয়ে ভাগ দিই কত হবে 48, 48কে যদি আবার 2 দিয়ে ভাগ দিই কত পাবো 24, 24কে যদি আবার 2 দিয়ে ভাগ দিই কত পাবো 12, 12কে যদি আবার 2 দিয়ে ভাগ দিই 6, 6কে 2 দিয়ে ভাগ দিলে 3, মানে যতক্ষণ যায় ততক্ষণ আমরা দিতেই থাকবো, ঠিক আছে? আমরা তো জানি এটা, তাই না? আচ্ছা এখন কি করব, এই যে বাইরের সবগুলো গুণ করব, 2 গুণ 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 3, ঠিক আছে? এগুলো এই যে গুণ করলাম। এখন কি করব, এগুলোকে জোড়া করব, এই যে দুইটা দুইটা করে জোড়া করব, এই দুটো নিয়ে যে এক জোড়া, এই দুটো নিয়ে এক জোড়া, ঠিক আছে? এই দুটো নিয়ে এক জোড়া, কিন্তু এইটা দেখো একা, এও একা, অর্থাৎ একই চেহারার তা, ঠিক আছে? অর্থাৎ শুধু একই বর্ণ একই সংখ্যা হলে তবে জোড়া করব, আলাদা আলাদা সংখ্যা কিন্তু জোড়া করব না। যে এখানেও তো জোড়া আছে, 2 আর 3 এক জোড়া হয়েছে, দুইটা মিলে না, যদি একই সংখ্যা হয়, ঠিক আছে? তাহলে 2 আলাদা, 3ও আলাদা, সুতরাং এই দুইটা কি আলাদা, ঠিক আছে? এদের জোড়া হলো না, তাহলে যে জিনিসগুলোর জোড়া হলো না সেই জিনিসগুলো আমরা গুণ করে দেবো, ঠিক আছে? তাহলে এখন 2 গুণ 3, যদি একটা হয়তো শুধু ওই সংখ্যা দিয়েই হতো, ঠিক আছে? যেহেতু দুইটা হয়েছে আলাদা আলাদা সংখ্যা, তাহলে এই বাইরের সংখ্যাগুলো আমরা কি করে দেবো, গুণ করে দেবো। তাহলে 2 গুণ 3 সমান কত হলো 6, এই তাহলে 6টা হচ্ছে কি জোড়াবিহীন, ঠিক আছে? সুতরাং আমাদের এখানে কত সংখ্যা ছিল 384। তাহলে এই যে দেখো 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা হওয়ার জন্য কি করতে হবে, এই যেই সংখ্যাটা জোড়াবিহীন সেই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে 6 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 6, কারণ আমাদের যদি এখানে খেয়াল করি প্রশ্নে তাহলে দেখো বলছিল ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে সেই ক্ষুদ্রতম সংখ্যাটা কত, যেটা হচ্ছে জোড়াবিহীন সেটাই, ঠিক আছে? তাহলে এখানে 2 আর 3 বাড়াইছিল, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে যদি আরও বাড়াইতো জোড়াবিহীন আর একটা একটা করে, ধরো এখানে একটা 4 থাকতো, তাহলে কিন্তু এই 3টে আবার গুণ হয়ে যেত, ঠিক আছে? অর্থাৎ জোড়াবিহীন যেগুলো যতগুলো বের হবে সেগুলোই গুণ হয়ে যাবে, কিন্তু জোড়া আলাদা কিন্তু আমরা নেব না। ওকে, আচ্ছা সেমভাবে তার পরেরটা যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে 1470। এখন সেমভাবে এটাকেও যদি আমরা গুণ করি 2 দিয়ে, 1470কে কত হবে? 735। 735কে যদি আমরা আর তো 2 দিয়ে যাবে না, কারণ এর তো জোড় সংখ্যা নাই, ঠিক আছে। তাহলে 3 দিয়ে যদি দেই কত হবে? 245। 245কে যদি 5 দিয়ে ভাগ দেই কত হবে? 49। 49কে 7 দিয়ে ভাগ দিলে 7, ঠিক আছে। এখন এই বাইরের সবগুলো গুণ করে দেবো, 2 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 7, ঠিক আছে। এটা গুণ করলাম। এখন জোড়া জোড়া করবো, দেখো 2 কি আর আছে? 2 কিন্তু নাই, সুতরাং 2 জোড়া হবে না। 3 একটাই, আর কে আছে? নাই, সুতরাং 3ও আর জোড়া হবে না। 5 আর কে আছে? 5 কিন্তু নাই, সুতরাং 5ও জোড়া হবে না, শুধু এই 7টা জোড়া হবে, ঠিক আছে। 7 এই একটা, একটা দুইটা আছে, এই দুইটা জোড়া হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এই তিনটে জোড়া ছাড়া এখন এই তিনটাকে গুণ করবো, গুণ করলে কত হবে দেখো তো, 3 দুগুণে 6 আর 5 6 30, ঠিক আছে। তাহলে 30টা আমাদের কি হবে? জোড়াবিহীন, ঠিক আছে। তাহলে এত সংখ্যাটির পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। যদি সবগুলো জোড়া হয়ে যেত তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত, যদি জোড়া না হয়, ঠিক আছে, তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে না, ঠিক আছে। যেহেতু এটা কি হয় নাই, এগুলো জোড়া হয় নাই এই তিনটে, তাহলে তো অবশ্যই পূর্ণ সংখ্যা না, ঠিক আছে। পূর্ণ সংখ্যা হওয়ার জন্য কি করতে হবে? 30 দ্বারা গুণ করতে হবে। 30 দ্বারা গুণ করলে সংখ্যাটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত? সেটা 30। কত দিয়ে গুণ করতে হবে? 30 দ্বারা। বোঝা গেছে? একদম ইজি কিন্তু, তাই না? দেখো সেমভাবে এটাও কিন্তু সেম, 23,805, ঠিক আছে। এটা যদি আমরা গুণ করি 3 দিয়ে দিই তাহলে কত হয়ে যাবে? 7935। একে যদি আমরা আবার 3 দিয়ে ভাগ দিই কত হয়ে যাবে? 2645। একে যদি আমরা আবার 5 দিয়ে ভাগ দিই কত পেয়ে যাবো? 529, ঠিক আছে। একে যদি আমরা 23 দিয়ে ভাগ দিই তাহলে 23। তাহলে বাইরের গুণ করবো, বাইরের যেগুলো আছে, ঠিক আছে। 3 গুণ 3 5 গুণ 23 গুণ 23। তাহলে এখানে দেখো 3 গুণ 3, তাহলে এইটা কিন্তু জোড়া আছে, ঠিক আছে। 5 একটাই, এর জোড়া নাই, 23 23ও জোড়া আছে, তাহলে শুধু কার জোড়া নাই? 5-এর জোড়া নাই, 5টা হচ্ছে জোড়াবিহীন, ঠিক আছে। তাহলে এই সংখ্যাটা ই হবে না, পূর্ণবর্গ সংখ্যা হবে না। যখনই সবগুলো জোড়া হয় নাই তখনই কি হবে না? পূর্ণবর্গ সংখ্যা হবে না, ওকে। তখন 5 দ্বারা গুণ করলে সংখ্যাটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। বলছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে 5 দ্বারা। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা কত পেলাম? 5 পেয়ে গেলাম, ওকে। আচ্ছা, তাহলে ওইটা আমাদের গেল 3 নাম্বার। এখন দেখো 4 নাম্বার বলছে কোন ক্ষুদ্রতম, কোন কি নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এইখানে আমরা যদি একটু খেয়াল করি 3 নম্বরে আমাদের কি করতে বলছিল, দেখো গুণ করলে, কি করলে এখানে বলছিল গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো, ঠিক আছে। আর 4 নাম্বার আমাদের কি বললো এখানে একটু খেয়াল করো, 4 নাম্বার আমাদের বলতেছে যে ভাগ করলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা কি করলে ভাগ করলে, ওকে। সেম জিনিস কিন্তু একদম সেম, ওইখানে বলছে গুণ করলে, এখানে বলছে ভাগ করলে। গুণ আর ভাগের জন্য একই নিয়ম, গুণ আর ভাগের জন্য একই নিয়ম। যদি যোগ বিয়োগ করতে বলে সেক্ষেত্রে আমরা কি করব, ভাগ প্রক্রিয়ায় করব, ঠিক আছে। 1 আর 2 নম্বরে আমরা দেখছিলাম না ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয়, ঠিক আছে, ওইটা ভাগ প্রক্রিয়ায় আমরা বের করব, ঠিক আছে। আর যখন আমাদের গুণ করলে বা ভাগ করলে বলে তখন আমরা যে গুণনীয়কের মাধ্যমে যেভাবে আমরা করতেছি, ঠিক আছে, লসাগুর মতো আগে যেভাবে আমরা করছি ইউক্লিডীয় প্রক্রিয়ায়, ঠিক এভাবে আমরা খুব ইজিলি কিন্তু বের করে ফেলতে পারি, ঠিক আছে। ভাগ করলে ক্ষেত্রেও সেম নিয়ম। তাহলে এখানে কত আছে দেখো তো, তাহলে দেখো এখানে আমাদের কত আছে, এখানে আছে আমাদের 972, ঠিক আছে। তাহলে এই 972কে আমরা কি করব, 2 দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। সেমভাবে চলো আমরা 2 দিয়ে ভাগ দিই, দেখো কত হবে, তাহলে 2 9-এর ভিতর কয়বার যাবে, 4 বার, ঠিক আছে। 4 দুগুণ 8, বাঁচবে 1, 17, তাহলে কয়বার যাবে, 8 বার যাবে, ঠিক আছে। তাহলে বাঁচবে কত, 1, কারণ 8 দুগুণ 16, আর এটা যেহেতু 17 ছিল হাতে 1 থাকবে, তাহলে 1 2 হচ্ছে 12, তাহলে 2 12 ভিতর কয়বার যাবে, 6 বার, 6 দুগুণে 12, ওকে। আচ্ছা সেমভাবে আবার যেহেতু জোড় সংখ্যা হয়েছে তাহলে আবার এটাকে 2 দিয়ে ভাগ দেওয়া যাবে, তাহলে 2 4-এর ভিতর কয়বার যাবে, 2 বার, 4 2 8-এর ভিতর কয়বার যাবে, 4 বার, ঠিক আছে। আবার 2 6-এর ভিতর কয়বার যাবে, 3 বার চলে যাবে, ঠিক আছে। আচ্ছা এখন 3 দুগুণে 6, তাহলে কিন্তু আমরা পেয়ে গেছি। এবার দেখো, এবার কিন্তু এটা একক স্থানীয় অঙ্ক আমাদের কত হয়ে গেছে, জোড় সংখ্যা কি আছে না, বিজোড় সংখ্যা হয়ে গেছে, সুতরাং আর 2 দিয়ে যাবে না। এবার চিন্তা করবো 3 দিয়ে যায় কিনা। 3 দিয়ে যাওয়ার জন্য শর্ত কি, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যোগ করব। তাহলে হচ্ছে এখানে 2, 2 আর 4 হচ্ছে কত, 6, 6 আর 3 9, 9 যদি 3 দ্বারা বিভাজ্য হয় তো যোগফল কি 3 দ্বারা বিভাজ্য, 9 তো 3 দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে, এই জন্য আমরা 3 দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। আচ্ছা এবার কি করবো, দেখো 3 দিয়ে যদি 2কে তো দেবো না, একটা যাবে না, এই জন্য 2 ঘর নেবো। এখন 24, তাহলে 3 দ্বারা 24কে কি যায়, 3 অক্ষে 3 3 3 6 কত হয়ে যাবে বলো তো, 3-এর ঘরে যদি নামতা গুনো তাহলে কিন্তু পেয়ে যাবে 3 6, সরি দেখো 3-এর ঘরে যদি নামতা গোনো তাহলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। 3 8টা কত হয় 24, তাহলে আমাদের এখানে কত হবে 8, ঠিক আছে। তা হাতে কিছুই নাই এই 3, তাহলে 3 3-এর ভিতর কয়বার যাবে, একবার যাবে, কত হয়ে গেল 81, ঠিক আছে। সেমভাবে আবার দেখো তো এটাকে 3 দেখে ভাগ দেওয়া যাবে, তাহলে ভাগ দেওয়ার জন্য কী করবো, দুটো যোগ করবো, যে সংখ্যাগুলো থাকবে সেগুলো যোগ করবো, 8 আর 1 9, তাহলে 9 3 দ্বারা বিভাজ্য, তার মানে আবার যাবে 3 দিয়ে, ঠিক আছে। তাহলে 3 8-এর ভিতর কয়বার যাবে, 2 বার, কারণ 3 দুগুণে 6 আর বাঁচবে কত 2, তাহলে আর এই 1 দিয়ে কত হয়ে যাবে 21, ঠিক আছে। তাহলে 3 21-এর ভিতর কয়বার যাবে 7 বার, 3 7 21, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কত হয়ে গেছে দেখো তো 27, ঠিক আছে। তাহলে 27কে আবার 3 দ্বারা বিভাজ্য, দেখো তো 7 আর 2 হচ্ছে 9, তার মানে এটা আবার 3 দ্বারা বিভাজ্য, তাহলে আবার 3 দিয়ে দাও কত হয়ে যাবে বলো তো, 3 নং 27, তাই না, 9 বার যাবে। এখন 9, 9 তো আবার 3 দ্বারা বিভাজ্য, তাহলে 3 দিয়ে যদি দেয় 3 ত্রিক্ষা 9, ঠিক আছে। সেমভাবে তাহলে এখন আমরা কি করব, এই যে বাইরের সংখ্যাগুলো আছে এগুলো আমরা কি করব, গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে প্রথমে কত আছে দেখো তো, প্রথমে আছে 2, তারপরে গুণ, তারপরে কত আছে, তারপরেও আছে 2, ঠিক আছে, তারপরে গুণ, তারপরে 3, তারপরে গুণ, ঠিক আছে, তারপরে কত আছে, তারপরেও 3 আছে, এই 3 গেল, ঠিক আছে, তারপরে এই 3, তাহলে হচ্ছে গুণ, এই হচ্ছে 3, তারপরে আর একটা 3 আছে এটা, ঠিক আছে, গুণ এখানে আর একটা 3, আবার দেখো এই যে এটা আছে, তার মানে গুণ আর একটা 3, ঠিক আছে। তাহলে দেখো কয়টা আছে, 1 2 3 4 5টা, তাহলে 1 2 3 4 5টা 3 আর 2টা 2, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন এগুলোকে জোড়া করব, ঠিক আছে। পরের লাইনে আমি এখানে করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে 2 2 দুইটা আছে, এক জোড়া হয়ে গেল। 3 এখানে দেখো এই যে 3, এখানেও 3, এখানেও 3, এটাকে জোড়া করে দিলাম। আবার 3 এখানেও জোড়া আছে, এখানেও আছে, জোড়া হয়ে গেল। কিন্তু এই তিনটা কি জোড়া হয়েছে? এই তিনটা জোড়া হয় নাই। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে? এই 3ই হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এই 3 দ্বারা আমরা কি করলে, ভাগ করলেই কি পেয়ে যাব, ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এইখানে যে আমাদের বলছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, তাহলে সেটা কত, কোন সংখ্যাটা হবে যাবে 3, অর্থাৎ জোড়া ছাড়া যেটা হবে, আমরা গুণের ক্ষেত্রে যেটা দেখলাম ভাগের ক্ষেত্রেও সেম একই জিনিস, ঠিক আছে। অর্থাৎ এখানে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে যেটা জোড়াবিহীন সেটাই, এখানে 3 হয়েছে 3, ঠিক আছে। সেমভাবে আমরা চলো খ নাম্বারটাও দেখি, ওকে। দেখো এখানে খ নাম্বারটাও এক, 4056 আছে, তাহলে একে আমরা কি করব, সেমভাবে আগে এভাবে ইউক্লিডীয় প্রক্রিয়া বের করবো, ঠিক আছে। 2 দিয়ে ভাগ দিলে কত হয়ে যাবে 2028, 2028কে যদি আবার 2 দিয়ে ভাগ দিয়ে কত হয়ে যাবে 1014, 1014কে যদি আবার 2 দিয়ে ভাগ দিয়ে কত হয়ে যাবে 507, 507কে যদি আবার 3 দিয়ে ভাগ দিয়ে কত হয়ে যাবে 169, 169কে 13 দিয়ে ভাগ দিলে 13। এই বাইরের যেগুলো আছে এগুলো আমরা এই যে লিখবো গুণ আকারে, ঠিক আছে, 2 গুণ 2 গুণ এভাবে করে লিখবো, ঠিক আছে। লেখার পরে দেখো এই দেখো এখানে দুইটা আছে, এই দুইটা মিলে একটা জোড়া, এখানে 2 এর কি আর জোড়া আছে নাই কিন্তু, এই জন্য এটাকে জোড়া করা যাবে না, ঠিক আছে। এখানে 3 এর কি আছে নাই, সুতরাং জোড়া করা যাবে না। এখানে 13, এখানে 13 জোড়া আছে, ঠিক আছে। তাহলে জোড়া ছাড়া আমাদের বাঁচলো কি 2 আর 3, ঠিক আছে। তাহলে এই 2 আর 3কে গুণ করলে কত হবে 6, ঠিক আছে। 2 আর 3 যদি আমরা গুণ করি তাহলে কত হবে 6, 6টা হচ্ছে জোড়াবিহীন। যখনই জোড়াবিহীন হবে তখন সেটা পূর্ণ সংখ্যা হবে না, আগেই বলছি, তাই না। তাহলে এই সংখ্যাটাকে পূর্ণ সংখ্যা করতে হলে কত দিয়ে গুণ করতে হবে 6 দ্বারা, যে জোড়াবিহীন যে সংখ্যাটা আছে এটা দ্বারা গুণ করলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 6 দ্বারা যদি ভাগ করি, সরি এখানে ভাগ করতে বলছে, ভাগ আর গুণ একই নিয়ম, ঠিক আছে। যদি ভাগ করি তাহলে কি হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, ওকে। আচ্ছা সেমভাবে পরেরটা যদি আমরা দেখি, দেখো কত আছে 21905, 21905কে যদি 2 দিয়ে আমরা ভাগ দিই কত পাবো 10976, 10976কে যদি আবার 2 দিয়ে ভাগ দিই কত পাবো 5488, ঠিক আছে। একে যদি আবার 2 দিয়ে ভাগ দিই 2744, একে যদি আবার 2 দিয়ে ভাগ দিই 1372, একে যদি আবার 2 দিয়ে ভাগ দিই 686, 686কে যদি আবার 2 দিয়ে ভাগ দিই 343, একে যদি আবার 2 দিয়ে ভাগ দেওয়া যাবে না, এখন যেহেতু বেজোড় সংখ্যা এসে গেছে, তাহলে চিন্তা করবো 3 দিয়ে, 3 দিয়েও যাবে না, তাহলে 7 দিয়ে যাবে তারপরে, ঠিক আছে। আচ্ছা 7 দিয়ে ভাগ দিলে কত হবে 49, আর 49কে 7 দিয়ে ভাগ চলে যায়, 7 7 49। এখন এইগুলো গুণ করবো, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, এভাবে গুণ করে করে লিখবো, ঠিক আছে। লেখার পরে কী করবো জোড়া করবো, এই দুটা আছে 2 আছে 2 আছে এক জোড়া জোড়া করে দেবো, 2 আছে 2 আছে জোড়া করে দেবো, 2 আছে 2 আছে জোড়া করে দেবো, 7 আছে 7 আছে জোড়া করে দেবো, ঠিক আছে। ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো। আর একটা 7 আর কি আছে নাই, সুতরাং এটা জোড়াবিহীন, এ কিন্তু জোড়া নাই, ঠিক আছে। সুতরাং তাহলে 7 হচ্ছে জোড়াবিহীন, তার মানে এই সংখ্যাটাও কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ আগেই বলেছি জোড়াবিহীন সংখ্যা কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা হওয়ার জন্য কত দিয়ে ভাগ দিতে হবে, জোড়াবিহীন যে সংখ্যাটা আছে সেটাতে যদি আমরা ভাগ দিই তাহলেই পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটা আমাদের কত, 7। ওকে, তাহলে গুণ আর ভাগের ক্ষেত্রে একই কিন্তু নিয়ম, মনে রেখো। ওকে, যদি বলে গুণ করলে হবে তাহলেও আমরা এইভাবে বের করব, একই নিয়ম। যদি ভাগ করার কথা বলে তাহলেও কিন্তু এই নিয়মটাই। ওকে, আশা করি বুঝতে পারছো, খুব ইজি ছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।